এ সাথে তোমরা টিয়া কত নিছে ভাড়া?
আড়াই গেছিলাম গা ভাই, আড়াই গেছিলাম গা,
সিএনজি ভাড়া কত নিছে?
ওই আমরা আড়াই গেছিলাম গা, আড়াই গেছিলাম গা, আমরা আড়াই গেছিলাম গা।
ভাই আমরা চলে আসছি ভাই। এই সিএনজি ভাড়া কত নিছে?
সোহেল ভাই,
আড়াইশো আড়াইশো।
ভাই আমরা আছি।
হ্যাঁ, রিজার্ভ ডাইরেক্ট এখান থেকে যে রাধানগর
ওয়ালাইকুম আসসালাম।
প্যারাগন প্যারাগন রিসোর্টের পাশে যে মস্কের রাস্তা ধরে রাস্তা সোজা।
ভালো।
আসসালামু আলাইকুম।
তো এই হলো রিসোর্ট, রিসোর্টের পরিবেশ, রুম আছে। আর
ভাই প্লিজ প্লিজ ভাই বসেন।
হ্যাঁ এটা হলো ডাইনিং স্পেস রিসোর্টের। আর মোটামুটি এই জায়গাটা একটু জায়গা হাঁটতে হয়, ওই জায়গার সিএনজি এতটুকু আসে না। সুন্দর একটা কাঠের ফুল আছে, তো রাত্রে এটার সিনারিটা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। আর সামনে একটা সাইনবোর্ড দিলে এই সাজন বাইরে পাওয়া গেছে, ঠিক আছে। রিসোর্ট ওনার
শাহজাহান ভাই
শাহজাহান বাইরে পাওয়া গেল। তো যাক আর কি, এসে পৌঁছলাম। এবার একটা দেখি, একটা ড্রিঙ্ক ড্রিঙ্ক করি আমরা, গলাটা ভিজে। সুইমিংটা রেডি হইতেছে। এটার সিস্টেমটা হচ্ছে সুইমিংটা সেন্টার সুইমিং না, অর্থাৎ এই রুমের সাথে এই রুমের প্রাইভেট সুইমিং। যারা মানে প্রাইভেট রুম চান, প্রাইভেট সুইমিং পুল চান, তাদের জন্য একটা পারফেক্ট রিসোর্ট। এই যে দেখেন, এই রুমে আছে আমি, বৈচিত্র্য ট্রাভেলিংসের জীবন, ব্রাহ্মণবাড়িয়া আমাদের রুম। আর এখানে তো আমরা দুই গ্রুপই, দুই গ্রুপই।
হ্যাঁ দেখো
এই যে
আর আমি ল্যাংটা আমার
বৈচিত্র্য ট্রাভেলিং গ্রুপ, আর এই হলো ফেরারি ট্রাভেলস।
ব্রাহ্মণবাড়িয়া।
সে কিন্তু আমাদের রুমে ছিল, এখন তাকে সাসপেন্ড করা হয়েছে।
সাসপেন্ড করা হয়েছে আমারে।
সাসপেন্ড করেছে ফেরারি ট্রাভেলসকে। আর আমি আপনাদেরকে রুমটা দেখাই, এই যে রুম দেখেন,
তো
তাই এই যে রুম, এই না এটা আমরা ছিল বেড ল।
আমি আমি এবারে বলতেছি আমি বালু দেওয়া লাগে।
আর এই যে সুইমিং পুল, আমরা চারজনের লাগে একটা রুম আছে।
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোহেল ভাই লাগে সুইমিং পুলটা লইছি বুঝছেন, এই যে সোহেল ভাইয়ের ভিডিও করার লাগিয়া লাইভ করার লাগিয়া শুধু সুইমিং পুলটা নিছি বুঝছেন, অনেক সুন্দর।
কোন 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 ও বলতেছে আমি বল লাইভ করি, আমি বলে ভিডিও করি।
এই আমাদের বৈচিত্র্য ট্রাভেলিং গ্রুপ ব্রাহ্মণবাড়িয়া।
মাধব বাংলাদেশের আমাদের বৈদ্যুতিক ক্লাবের বিজয় ভাই
আর এই হলো মাধবপুর ট্যুরিজম ক্লাবের, এই হলো
ও দুই কাশের হামিদও আছে।
হ্যাঁ
দেখেন এই রুমটা আমাদের জন্য বরাদ্দ করছে।
এই রুমটা যে আমাদের প্রাইভেসি, এই যে আমাদের সোহেল ভাইয়ের জন্য একমাত্র এই সুইমিং পুলটা রয়েছে।
আগে ওয়াশরুমটা দেখাই,
কতক্ষণ পরে পানি লাগবো?
চলেন ওয়াশরুমটা একটা দেখে নিই। সুন্দর একটা ওয়াশরুম,
এই ইয়া
কমোড, বেশ বড় বেশ বড় বেশ বড়। ওখানে গোসলের জন্য, যদিও আমরা সুইমিং পুলেই থাকবো বেশিরভাগে।
একটা জিনিস
এখানে সিস্টেমটা হচ্ছে, সুইমিং পুলের সিস্টেমটা হচ্ছে প্রাইভেটলি, যারা যারা প্রত্যেকটা মহিলা আসেন কাপড় নিয়ে আসেন তাদের তাদের জন্য বেস্ট একটা।
বাথরুমে দেয় এলাইছেন।
হ্যাঁ দেখা গেছে বাথরুমটা সুন্দর আছে, বাথরুমটা খারাপ না, ভালো করছে।
আরে
আমাদের জিনিসটা রেডি হোক, রেডি হইলে গিয়া না না তো সোহেল লুঙ্গি পরে নামতাম না কিন্তু, আমি না করছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমাদের নির্বাসিক রিসোর্ট। এটা আমাদের রুমের পাশে হচ্ছে সুইমিং পুল। হ্যাঁ, এই যে দেখেন সুইমিং পুল ভরাট হচ্ছে, কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন অবশ্য। এই যে আমাদের রুমের পাশে হচ্ছে সুইমিং পুল, অ্যাডজাস্ট বাথরুম, অ্যাডজাস্ট swimming pool.
এখান থেকে ঘুমাইয়া সুইমিং পুলে পানি থেকে ফালদা পড়বো। বিছনার সাথে আছে সুইমিং পুল, রুমের সাথে এই যে এই যে এই যে আছে রুম আপনার, মানে বিছনার সাথেই তো বেড, মানে মনটা যখন বেশি গরম লাগে যাবো ফালদা উঠতে গিয়ে ফিরে যাবো গাই না, ডাইরেক্ট গিয়া সুইমিং পুল। আমরা বিছনা তো এই যে পানিতে বর্তমানে সুইমিং পুল ছাড়া হয়েছে, পানিটা ভরুক বললে ডাইরেক্ট এনটা ফাল দিয়ে পরে যাবো গা, ফাল দিয়ে পরে যাবো গা।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে দেখেন আমাদের রুমের পাশে।